আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে নিজেকে দাঁড়াতে হবে নিজের সাথে নিজের শক্ত বোঝাপড়া করতে হবে অন্যের দোষ খোঁজার সময় আমাদের নাই চিল্লা বল ঠিকেরা টিপ বললেন আতা দ্রুণ আমাল্ ই গিবৎকারে বলে জানো না কি সাবিরা বললেন আল্লাহ হুয়া রসুল আলামু আলমু আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন বিশ্বনবি বললেন ঠিকরু কা হ কাবিমা তোমার কোনো ভাইয়ের অনুপস্থিতিতে তার ব্যাপারে এমন কোনো কথা বলা যেই কথা শুনলে সে মনে কষ্ট পাবে গিবোৎ কারে বলে বুঝছেন আপনার ভাইয়ের অনুপস্থিতিতে আপনার ভাইয়ের ব্যাপারে এমন কোনো কথা বললেন যেটা শুনলে সে মনে কষ্ট পাবে এক সাহাবি বললেন আফ আর এই ফি ক্যান আ ভি নবী আমি আমার ভাইয়ের ব্যাপারে যেটা বলছি এটা যদি সত্যিই হয় তার মধ্যে যদি আসলেই এই সমস্যা থাকে তাইলে আল্লাহর হাবিব বলেন আরে তাইলেই তো গিবত আর যদি তোমার ভাইয়ের মধ্যে এই দোষ না থাকে বানায়ে বলো তাহলে এটা গীবত না গিবতের চো ভয়ঙ্কর ফাহু এটার নাম বহতান আর মিথ্যা অপবাদ চিল্লায় বলেন ঠেকিরা কোন মুমিন গিবত করতে পারে গিবত করার মৃত ভাইয়ের পচা গোস্ত খাওয়ার সমান কোন মুমিন কখনো গিবত করতে পারে এখন হালাল পন্থায় গিবত চলে আমাদের দেশ কিভাবে জানেন কথা শুরু করে এইভাবে কথা বললে তো কিবত হয়ে যায় বললে তো কিবত হয়ে যায় তারপরে বলি একটু আশারা নাই মেরাজের রাতে আল্লাহর হাবিব সাইয়েদ দেখলেন কিছু লোক লাহুম আযফারু মিন নুহাস তামার আগুন দিয়ে নখ বানানো নখর ধারালো। ইখদাশুনা উজু উজুহা ম ওয়া তারা তাদের নখ দিয়ে জাহান্নামে নিজের গালের গোশতগুলো বুকের গোশতগুলো ছিড়ে ছিড়ে খাচ্ছে আর তাদের ব্যাথা যন্ত্রণা দেখে পুরো জাহান্নামের অন্য লোকরা থার থার করে কাঁপছে আল্লাহর হাবিব বললেন ইয়া জিবরিল মানহুম মানহা এরা কারা سيدنا জিবরিল বললেন হুম আহলুল গীবাতে মিন উম্মতি এরা আপনার উম্মতের মধ্যে চায়ের দোকানে বসে বসে যারা গীবত করেছিল তারা এজন্য কোন মুমিন গীবত করতে পারবে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি এগারো জন স্ত্রী এর মধ্যে একজন স্ত্রী ছিলেন একটু স্থুল আকৃতির মানে মোটা কি ছিলেন জানেন ওই স্ত্রীর নাম কি সফিয়া কি নাম সফিয়া বিনতি হইয়াই ইবনে আখতাব উনি আল্লাহর হাবিব সাহেব ইসলামের সব স্ত্রীদের মধ্যে থেকে একটু স্থূলকার ছিলেন একটু ফেটি ছিলেন মোটা ছিলেন আম্মা জান একবার ওনার প্রতি রেগে আল্লাহ রাসুদ ইসলামের কাছে বিচার দিলেন যে আপনার মুটি বউ মুটকি আল্লাহ হাবিব সাইসলাম এই কথা শুনে রেগে গেলেন আয়শা এটা তুমি কি বললা তুমি সফিয়ারে মুটি বলে গালি দিলা লাফত কুলচিলা কালিমাচান লাউ মুসি জাথুল মাসা বাহার আয়শা তুমি এমন একটা কথা সফিয়ার শানে বলেছ এই কথাটাকে যদি সাগরের মধ্যে ঢেলে দেওয়া হয় এই কথাটার তিক্ততার পঙ্কিলতা পুরো সাগরের নীল পানিকে মুহূর্তে কালো করে দিবে দোষ খোঁজা যাবে না নিজের দোষ নিজের আমরা খুঁজব বসেন বসেন কে ঢুকছে এখানে হ্যাঁ করছে কারেন্টে আসে বসেন ভাই বসেন এগুলো অনেক জরুরি কথা মনোযোগ দিয়ে শুনেন ওলা তানা বাজুবিল মানুষকে মন্দ নামে ডেকোনা অনেকে আমরা অনেকের নাম চেঞ্জ করে ডাকি আসে না নাই না আমার কলিজার টুকরা ফেনির ভাইয়েরা আজ থেকে কখনো কারোর নাম চেঞ্জ করে আমরা ডাকবো না যে নামে তাকে ডাকলে সে খুশি আমরা ওই নামে ডাকবো পারবো তো কারণ প্রত্যেকের নামটা প্রত্যেকের কাছে বড্ড দামি প্রত্যেকের নামটা প্রত্যেকের কাছে বড্ড প্রিয় আপনার নাম কি লিটন ভাই মাউল হক লিটন ভাই আপনার কাছে মনে হইতে পারে আরে লিটন একটা নাম হইলো কত আছে আমাদের এলাকায় না এলাকায় অনেক আছে ঠিক কিন্তু লিটন ভাইয়ের কাছে লিটন নামটা খুব আদরের যত্নের ঠিক কি না আমার নাম কি আমার নাম মিজান আরে মিজান একটা নাম হইলো নাকি কত নাম আছে মিজান এলাকার সিপাই চিপাই এটা ঠিক অনেক নাম আছে মিজান নামে কিন্তু যেহেতু এটা আমার নাম আমার কাছে এই নামটা বড় দরদের বড় যত্নের বড় আদরের কারণ এই নামটা আমার পরিচয় বহন করে ভাইয়ের নাম কি স্বপন স্বপন ভাই এলাকায় অনেক আছে না তো সিম্পল একটা নাম কিন্তু না স্বপন মিয়াজি ভাইয়ের কাছে এটা সিম্পল না এই নামটা ওনার কাছে বড় যত্নের মানুষ তার নাম খুব পছন্দ করে নিজের নামের কারণ দেখবেন কাগজ আর কলম পাইলে সবাই নিজের নাম লেখে খালি নিজের নামের সিগনেচার দে আছে না নাই এরপরে দেখবেন যে কক্সবাজারে গেলে সাগরের তীরে বালু পাইলেই বালুর মধ্যে নিজের নাম আবার ওই নামের পাশ দিয়ে লাভও আঁকে আমি অনেক দেখেছি সাগর পাড়ে গেলেই মানুষের মন উথাল পাতাল করে তো সাগরের বালিতে নিজের নামটা বড় করে লেখে চারদিক দিয়ে লাভ মানে এই নামটারে আমি লাভ করি এটা প্রমাণ করে প্রত্যেকে প্রত্যেকের নিজের নামটারে বড্ড বেশি ভালোবাসে ঠিক কিনা এই জন্য ফেনীর সোনার টুকরারা খবরদার বন্ধুরা নিজেরা নিজেরা যেন একে অপরকে এমন নামে না ডাকি যে নাম শুনলে সে কষ্ট পায় আজ থেকে কোনো বাজে নামে কাউরে ডাকা যাবে আব্বাম্মা আদর করে কত সুন্দর নাম রেখেছে আবু বাকর ওরে সবাই ডাকে পোড়া আব্বা আব্বাম্মা নাম রেখেছে আবু অকাস ওরে ডাকে আকের কত সুন্দর নাম আমার আল্লাহর নামের সাথে মিলিয়ে আব্দুল কুদ্দুস নাম রেখেছে ওরা ডাকে কুদ্দুচা আছে না নাই কবিরাগুনা গুনা করেছেন আপনি কবিরাগুনা গুনা ইটস নট এ সিম্পল ডিল এটা সাধারণ কোনো ব্যাপার না এগুলো সবগুলা কবিরা গুনা কোনোদিন কাউকে ঠাট্টা বিদ্রুপ করে কিছু বলবো না কখনো অন্যের দোষ খুঁজবো না কারো নাম বিকৃত করে কোনোদিন কারো মনে কষ্ট দিব না ঠিক কিনা এরপর আট নাম্বার আল্লাহ বললেন আন্দাজ নির্ভর কোন কথা বলবে না যেটা বলবে নিশ্চিত হয়ে বলবে কার কথা অনুমান নির্ভর কোন কথা আন্দাজ নির্ভর কোন কথা কোন মুমিন বলতে পারে আমার কথা বোঝা যায় হ্যাঁ ফেনী বেশী কথা বোঝা যায় ফেনী না হেনী হ্যাঁ আর বাড়ি হেনী আই সাই রেণী রেণী আপনারা কি ডাকেন ফেনী না হেনী ফেনী মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সচেতন ফেনিবেশ দেখছেন দেখছেন আপনাদের জেলা নিয়ে কিছু বললে খারাপ লাগে না লাগে তো নোয়া করে গালি দিয়েন না চিটাং গালি দিয়েন না কুমিল্লাবাসীদেরকে গালি দিয়েন না আমার চৌষট্টি জেলায় সুজলা সুফলা শস্য শ্যামলা ঠিক কিনা চৌষট্টি জেলা নিয়ে আমার এই বাংলাদেশ প্রত্যেক জেলায় আমাদের সৌন্দর্য আছে না নাই এক এক জেলার ভাষার সাথে আরেক জেলার ভাষার কোনো মিল সিলেটে ছিল আমার গতকাল মাহফিল তা আমি জিজ্ঞেস করছি বাইসাব হিতা হররা আপনারা বালা শুননি তো মহা খুশি কারণ ওদের ভাষায় কথা বলেছে ওরা ওদের ভাষাটারে বড্ড ভালোবাসে আমরা প্রত্যেকে আমাদের প্রত্যেকের জেলাটারে বড্ড পছন্দ করি ঠিক না এই যে তানিবু খাসিরাম মিন আন্দাজ অনুমান নির্ভর কথা মুমিন কখনো বলতে পারে না এজন্য আল্লাহর হাবিব বললেন ইয়াকুম ওয়াজান فإن الظننا كذب الحديث খবরদার তোমাদের উচিত আন্দাজ অনুমান নির্ভর কথা থেকে বেঁচে থাকা কেননা অনুমান করে কথা বললে পাপ হয় অনুমান করে কথা বললে কি হয় আজকে থেকে আমার ফেনি শোনা টুকরারা অনুমান করে আন্দাজে কোনো কথা বলবো আমরা বলবো না ধারণা করে কিছু বলবো না আর ধারণা করলে ভালো ধারণা করব কি ধারণা রাস্তা দুইটা একটা পজিটিভ আর একটা নেগেটিভ মুমিন পজিটিভ ধারণা করে মুমিন কখনো নেগেটিভ ধারণা করে না তাহলে কোন দিকে যাব পজিটিভ না নেগেটিভ আওয়াজ করে পজিটিভ না নেগেটিভ যারা মুনাফেক এরা এই ইচ্ছাবে আউনা ইল্লা যান ওয়া ইননা যান লা ইউগনি মিনাল আল হক শাইআ যারা মুনাফেক এরা আন্দাজ অনুমান নির্ভর মানুষের ব্যাপারে কথা বলে আর আন্দাজ অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে না আন্দাজ অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে এজন্য দৃষ্টিভঙ্গি বদলান জীবনকে বদলায় দিবে কে আমরা কখনো কোনো নেগেটিভ কথা বলবো না অলওয়েজ পজিটিভ অলওয়েজ কি এই যে আমার হাতে কি দেখা যায় পানির বোতল তাই না এখানে অর্ধেক পানি ভরাস কাউকে যদি প্রশ্ন করি ভাই কি দেখতে পাচ্ছেন একদল বলবে এখানে অর্ধেক বোতল খালি দেখা যায় উত্তরটা সঠিক আসলে বোতলের অর্ধেক খালি আবার এদিকে আরেকজনকে বললাম ভাই এখানে কি দেখা যায় বলবে হুজুর বোতলের অর্ধেক পানি ভরা এটাও সঠিক উত্তর প্রথমটা ছিল নেগেটিভ উত্তর দিতে ওটা পজিটিভ উত্তর ঠিক কিনা যারা সবসময় নেগেটিভ চিন্তা করে এরা খালি জায়গাটা দেখছে যে পানি নাই আর যারা সবসময় পজিটিভ চিন্তা করে এরা পানি যে ভর্তি অর্ধেক ওইটা দেখছে আমরা নেগেটিভের দিকে যাব না মুসলমান থাকবে সব সময় অলওয়েজ পজিটিভ কাম ব্যাক পজিটিভ নট গো ব্যাক নেগেটিভ চিল্লায় বলতে হবে ঠিক কিনা কখনো আন্দাজ অনুমান নির্ভর আমরা কিছু বলবো না নয় নাম্বার একেবারে শেষের দিকে চলে আসছি নয় নাম্বার আল্লাহ বললেন খবরদার ওলা তাজাসু গোয়েন্দাগিরি করো না গোয়েন্দাগিরি করা হারাম গভর্নমেন্ট যে গোয়েন্দা বিভাগ রেখেছে এটা না এটা দেশের আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য এটা জরুরি আল্লাহর হাবিব সাহ ইসলামেরও নিজস্ব গোয়েন্দা ছিল কিন্তু আমরা যে নিজেরা নিজেরা গোয়েন্দাগিরি করি এটারে হারাম ঘোষণা করেছে কে কখনো কোনো দিন কারো পারমিশন ছাড়া মোবাইলের গ্যালারি চেক করবে না কখনো কারো পারমিশন ছাড়া তার ফেসবুকের মেসেঞ্জারে কে কার সাথে চ্যাটিং করেছে এটা করা যাবে না কখনো কারো পারমিশন ছাড়া তার মেইলের ইনবক্স খুলে দেখা যাবে না কখনো কারো পারমিশন ছাড়া কারো ব্যক্তিগত চিঠি পড়া যাবে না দিস ইজ ইসলাম এটাই ইসলাম আমরা ইসলামের শুধু নামাজ আর রোজা আর জিকির আর এই দাড়ির মধ্যে সীমাবদ্ধ করেছি প্রত্যেকের একটা প্রাইভেসি আছে না নাই এভরি ওয়ান হ্যাজ প্রাইভেসি অ্যান্ড নো ওয়ান শুড ইন্টারফেয়ার ইন হিজ প্রাইভেসি অর ইন হার প্রাইভেসি প্রত্যেকের একটা প্রাইভেসি আছে না নাই মানুষ ছোট হলেও তার একটা সম্মান আছে না নাই এজন্য ছোট্ট বাচ্চাদেরকে কখনো প্যান্ট খুলতে বলবেন না অনেকে বলে আরে ছোট মানুষ খোল খোল আরে তুই খোল এই খোল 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 তো আছে না নাই ওরও প্রেস্টিজ আছে ওরও সম্মান আছে খবরদার এভরি ওয়ান হ্যাজ এ পার্সোনাল স্পেস এন্ড নো ওয়ান শুড ইন্টারফেয়ার সামওয়ানস পার্সোনাল স্পেস কারো পার্সোনাল স্পেসে যেন আমরা নাক না গলাই অনেকের বৎসভাব ফ্যামিলি ম্যাটার নিয়ে প্রাইভেট ম্যাটার নিয়ে কথা বলে ভাই কি চাকরি করে সরকারি না বেসরকারি সরকারি বেতন কত ওনার বেতন কত এটা দিয়ে আপনার কি লাভ ঠিক কিনা মানুষ একটা দেখলি ভাই বয়স কত ভাই বেতন কত ফার্স্ট ইম্প্রেশনে ফার্স্ট যখন আপনি কারোর সাথে দেখা করবেন বেতন কত বয়স কত এগুলো জিজ্ঞেস করা যাবে কেউ যখন কারো ঘনিষ্ঠ হয় বন্ধুতে রূপান্তরিত হয় তখন এই কথাগুলো কিন্তু শুরুতেই প্রাইভেট মেটার নিয়ে পার্সোনাল মেটার নিয়ে খোঁচাখোঁচি করা যাবে বলা তাজা শাসু গোয়েন্দাগিরি করোনা গোয়েন্দাগিরি করাকে হারাম ঘোষণা করেছে কে শেষ কথা বলি দশ নম্বরে আল্লাহ বললেন দশ নম্বরে রব্দুল আলামিন বললেন বলে আইয়া উতাব বা আদুকুম বা বা আইয়া হে বা হিমাই তং ফা কারি খবরদার কেউ কারোগী বোধ করোনা কি করো না ইবাদত করো না সাইয়েদান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার পায়ের নলা ছিল চিকন হাদিসে এসেছে দাকীকুস সাকাইন ওনার পা দুইটা ছিল চিকুন খেজুর পাড়ার জন্য ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাহু যখন খেজুর গাছে উঠলেন সাহাবারা সাইয়েদান ইবনে মাসউদের পা দেখে হাসা হাসি শুরু করে দিল বিশ্বনবী বললেন খবরদার খবরদার ইবনে মাসুদের চিকন পা দেখে তোমরা হেসো না ইবনে মাসুদের চিকন পা দেখে তোমরা হাসো কেমতের ময়দানে ইবনে মাসুদের এই চিকন পা গুলো যদি মিজানের পাল্লায় রেখে দেওয়া হয় এই পা দুইটির ওজন ওহুদ পাহাড়ের চেয়ে ওজনলা হয়ে যাবে এজন্য খবরদার জিব্বা আছে বলে যে কোনো কমেন্ট করবেন না আল্লাহর হাবিব সাহেব বলেছেন মাইয়াদ মানলি মা বাইনা লিহাইয়াইহি উমা বাইনা রিজিলাইহি адমান ও আমার উম্মতরা তোমাদের মধ্যে থেকে কেউ যদি আমাকে দুইটা অঙ্গের গ্যারান্টি দেয় কয়টা অঙ্গের সবাই বলতে হবে কয়টা আমার কোন উম্মত যদি আমাকে দুইটা অঙ্গের গ্যারান্টি দেয় যে তারা এই দুই অঙ্গের পাপ করবে না আমি তাদেরকে জান্নাতের গ্যারান্টি দেই এক নম্বরে মা বাইনা লিহাইহি দুই চোয়ালের মাঝখানে যা থাকে মানে জিব্বা আমার কোন উম্মত যদি আমার গ্যারান্টি দেয় জিব্বা দিয়ে কোনো মিথ্যা বলবে না কাউরে বাজে কথা বলবে না ঠাট্টা বিদ্রোহ করবে না জিব্বা দিয়ে যে পাপ কাজগুলো হয় এগুলো করবে না আর দুই রানের মাঝখানে যে অংশ আছে লজ্জাস্থান এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি আমার কোন উম্মত আমারে দেয় আমি আমার ওই উম্মতকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দেব খবরদার ফেনিবাসী খবরদার মন চাইলেই যা মনে চাই মুখ দিয়ে বলা যাবে মোটা ছিলেন আম্মা জান আয়েশা একবার ওনার প্রতি রেগে আল্লাহ রাসুল ইসলামের কাছে বিচার দিলেন যে আপনার মুটিবো বউ আল্লাহর হাবিব সাহা ইসলাম এই কথা শুনে রেগে গেলেন আয়েশা এটা তুমি কি বললা তুমি সফিয়ারে মুটি বলে গালি দিলা লাকত কুলচিলা কালিমাচান লাউ মুসি জাতিল বাহার আয়সা তুমি এমন একটা কথা সাফিয়ার শানে বলেছ এই কথাটাকে যদি সাগরের মধ্যে ঢেলে দেওয়া হয় এই কথাটার পঙ্কিলতা পুরো সাগরের নীল পানিকে কালো করে দিবে খবরদার সামলান সাহাবারা ওনারা জিব্বা ধরে মাঝে মাঝে জিব্বার মধ্যে বাড়ি দিতেন আর কাঁদতেন আর বলতেন জিব্বা তোর কারণে কেমন দিন আমরা আল্লাহর কাছে ধরা খেয়ে যাব মুমিন চাইলেই এই মুখ দিয়ে যা মনে চায় বলতে পারে তাহলে চার নাম্বার গাইডলাইন হচ্ছে লাই আসকর কওমুন মিন কওম কোন বিশ্বাসী বানদা কখনো অন্য বিশ্বাসী বানদাকে ঠাট্টা বিদ্রূপ করতে পারবে না পাঁচ নম্বরে আল্লাহ বললেন ওয়ালা তালমিযু আনফুসাকুম খবরদার অন্যের দোষ খোঁজবা ও আমার বিশ্বাসী বান্দারা নিজের দোষ খোঁজো অন্যের দোষ খোঁজো না দেখেন সমাজটারে শান্তিপূর্ণ বানানোর জন্য আল্লাহর পক্ষ থেকে কি সুন্দর মোরাল অ্যান্ড এথিক্যাল ইনস্ট্রাকশনস কি চমৎকার গাইডলাইন অন্যকে ঠাট্টা করো না ওলা তালমি জুয়াং ফুসাকুম নেভার ডিফেম ইচ আদার একে অপরের দোষ খোঁজো না নিজের দোষ খোঁজো কার দোষ খুঁজবেন আরো জোরে বলতে হবে কার দোষ খুঁজবেন অন্যের দোষ খোঁজা যাবে কিছু লোক আছে দেখবেন সারা দিন চায়ের দোকানে বসে এই বাড়িতে এই সমস্যা ওই বাড়িতে এই সমস্যা ওই বাড়িতে এই সমস্যা তোর বাড়িতে কি সমস্যা কিছু লোক আছে কিছু লোক আছে এই হুজুরের এইটা খারাপ এই হুজুরের ওইটা ভালো না এইটা খারাপ এইটা সমস্যা এটা সমস্যা তোর কি সমস্যা তোর সমস্যা তুই খুঁজে বের কর নিজের সমস্যা খুঁজে বের কর যে নিজে যে নিজে নিজের সমালোচনা করতে পারে সেই স সর্বাপেক্ষা বুদ্ধিমান এজন্য জন্য খবরদার আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা কখনো কখনো কাউকে ব্যঙ্গ করে বিদ্রুপ করে ছোট করে কোনো মন্তব্য করা যাবে না কখনো অন্যের দোষ খোঁজা যাবে না দোষ আমরা খুঁজবো নিজের দোষ ঠিক কিনা দোষ আমরা খুঁজবো কার দোষ হবে কার দোষ নিজের দোষ খুঁজতে হবে যারা নিচু মনের মানুষ এরা মানুষের দোষ নিয়ে কথা বলে স্মল পিপল স্মল পিপল টক অ্যাবাউট পিপল অ্যাভারেজ পিপল টক অ্যাবাউট থিংস এন্ড স্টোরিজ গ্রেট পিপল টক অ্যাবাউট আইডিয়াস যারা নিচু মনের মানুষ এরা মানুষের দোষ নিয়ে কথা বলে যারা মাঝারি ধরনের মানুষ এরা এলাকার ঘটনা টটনা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে আর যারা বড় মনের মানুষ এরা আইডিয়া নিয়ে কথা বলে তারা তাদের আইডিয়াকে কাজে লাগিয়ে সমাজটারে পাল্টে দিতে চায় যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বাঁচায় কাফেলায়। ক্ষুদ্র এজন্য দরিয়ায় নিজেকে শুধরাতে হবে ওলা অন্যের দোষ খোঁজো না নিজের দোষ খোঁজো তাহলে ফেনীবাসীরা এই হোক আমাদের স্লোগান আমরা নিজেদের দোষ খুঁজবো বেশি অন্য কারো দোষ কখনো খুঁজব আপনি নিজে ঠিক হয়ে যান দুনিয়া এমনি ঠিক হয়ে যাবে নিজে ঠিক তো দুনিয়া ঠিক নিজেকে শুদ্ধার অন্যের দোষ দেখে তো আমার লাভ নাই ও কি করছে এটা ও জবাব দিবে আমি কি করেছি আল্লাহর সুপ্রিম কোর্টের কাট গড়াই সেদিন আমাকে জবাব দিতে হবে চিল্লায় বলো ঠিক কি না এজন্য অন্যের দোষ যেন আমরা না খুঁজি কম খবরদার আমার বিশ্বাসী বান্দারা আমার ইমানদার বান্দারা কেউ কোনো দিন কাউরে ঠাট্টা বিদ্রুপ করে না সুমান পড়েন মুমিন বান্দা কাউকে ঠাট্টা করতে পারে বিদ্রুপ করতে পারে না আমাদের জিব্বা আছে বলে আমরা যা ইচ্ছা তাই বলতে পারি কথা বলেন না কেন আমাদের কান আছে বলে কান দিয়ে আমরা যা মনে চাই তাই শুনতে পারি যেন কানে শুনি সদা তোমার কলা এ খোদা চোখে যেন দেখি শুধু কোরআনের রাযাত শোনো আমার মুনাজাত শোনো শোনো ইয়া এলাহি আমার মুনাজাত শোনো আমারে মোনাজা সবাই আওয়াজ করে পড়ে না আমের লা ইয়াস খর খ মুনমিন খং বান্দা কখনো অন্য কাউকে ঠাট্টা করবে না আমার কোনো ভাই মনে কষ্ট পায় এরকম কোনো ঠাট্টা বিদ্রুপ খোঁচা মেরে পোক মেরে কথা বলা যাবে না এটা তার চেহারা নিয়ে না তার পেশা নিয়ে না তার বংশ নিয়ে না তার পরিবার নিয়ে না তার বাবা চুরি করেছে আমি কি বলতে পারবো তুই চোরের ঘরের চোর বলে কি বলে না কেউ একটু মোটা হইলে তুই ঘরের চোখে কম দেখলে কেউ তুই কানার ঘরের কানা আছে না নাই না স্টপ থামেন অনেক হয়েছে আন্না এগুলো বলা যাবে না কারো আকৃতি নিয়ে কারো আকৃতি নিয়ে খোটা দেয়া ঠাট্টা করা এটা স্বয়ং আল্লাহর সাথে ঠাট্টা করার সামিল ঠিক না কারণ নাক যদি ছোট হয় এর কয় বোচা তো নাক বোচা ফেনিতে আপনারা কি বলেন হ্যাঁ তো এই যে যার নাক বোসা হয়েছে ও কি নিজে বানাইছে যার নাক খাড়া এটা বানাইছে কে যে কালো বানাইছে কে সাদা শুভ্র বানাইছে কে তার মানে কারো আকৃতি নিয়ে যদি আপনি ঠাট্টা করেন স্বয়ং আল্লাহর সাথে ঠাট্টা করলেন কারণ কেউ কারো চেহারা বানানোর দায়িত্ব পায় নাই মাতৃগর্ভে থাকতেই আমাদের চেহারার আকৃতিগুলো দান করেছে কে আল্লাহ হুয়াল্লাযী ইউসাওয়ুরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আযীযুল হাকীম তিনি এমন সত্তা তোমরা যখন তোমাদের মায়ের পেটের ভেতরে ছোট্ট একটা ভ্রুণকণা ছিল তখনই তোমাদের চেহারার আকৃতি দিয়েছে কে মায়ের পেটে থাকতেই কে ছেলে হবে কে মেয়ে হবে কে সুশ্রী হবে কে শ্যামলা হবে কার নাক লম্বা হবে কারটা খাটো হবে এগুলো ফিক্স করে রেখেছে কে এজন্য কখনো কারো চেহারা কারো আকৃতি নিয়ে ঠাট্টা বিদ্রূপ করা যাবে না কারণ এই চেহারা আমরা বানাই নাই বানাইছে কে প্রত্যেককে যদি আল্লাহ তালা প্রত্যেকে নিজের চেহারা ডিজাইন দেওয়ার সুযোগ দিত তাহলে আমরা আমাদের চেহারা কি এরকম বানাইতাম কি করতাম আপনাকে যদি আপনার চেহারা তৈরি করার ডিজাইন আল্লাহ দিত যে তুমি যেমন মনে চাই নিজের চেহারাটা ডিজাইন দাও কেমন বানাতেন নিজেকে কথা বলেন কয়েকজন বলেন না হ্যাঁ সবচাইতে সুন্দর সবচাইতে সুন্দর করে আমি আমার অবয়বটাকে তৈরি করতাম কোন নারীকে যদি তার চেহারা ডিজাইন তৈরি করার সুযোগ আল্লাহ দিতেন সে নারী তাকে বিশ্ব সুন্দরী করে তৈরি করতো ঠিক না এটা আল্লাহ আমাদেরকে দেয় নাই এটা আল্লাহ তালা নিজ হাতে রেখেছে নিজে করেছে তাই কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করলে স্বয়ং আল্লাহর সাথে ব্যঙ্গ করার সামিল চিল্লায় বলেন ঠিক কিনা অন্যের কি বোধ আমরা করবো না দোষ খুঁজলে নিজের দোষ খুঁজবো এই দশটা গাইডলাইন সব শেষে আল্লাহ তালা আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বললেন আল্লাহ পাঁচবার বিশ্বাসীদেরকে ডাক দিলেন ষষ্ঠবারে আল্লাহ দুনিয়ার সবাইরে ডাক দিলেন আস্তিক নাস্তিক হিন্দু বৌদ্ধ এদেরকে ডেকে আল্লাহ শেষ করলেন শেষ কথা শুনতে মনে চায় এতক্ষণ আল্লাহ বলছি আমানু এর মানে কি ও হে ইমানদারগণ এবার আল্লাহ ডাক দিছে ইয়া আইয়ু হান্নাস এবার আল্লাহ কি বলে ডাক দিছে আওয়াজ করে বলতে হবে কি বলে এবার আল্লাহ বললেন ইয়া أيها الناس <سؤال> إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل <سؤال> لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم سبحان الله الله يكتب إنا خلقناكم من ذكر وأنثى ও বিশ্বাসীরা এটা বলে ডাকে নাই ও মানব সকল নিশ্চয় আমি তোমাদেরকে এক নারী আর এক পুরুষ থেকে তৈরি করেছি ওই পুরুষের নাম কি আওয়াজ করে বলেন আদাম আলহিসাম আর ওই নারীটার নাম কি এই দুইজন থেকে গোটা পৃথিবী আল্লাহর হাবিব সাহেম মদিনায় ফিরে আসলেন এক বছর পর আল ওয়ালিদি রদিয়াল্লাহ জালান মুখে পাঠালেন যাও বনুল মুস্তালকের এক বছর পূর্ণ হয়েছে জাকাতের সম্পদ নিয়ে আসবে এইদিকে হা রিসিবনে মেরার জাকাতের সম্পদ নিয়ে সৈন্যবাহিনী নিয়ে নবীর দূত আসবে জাকাত কালেকশনের জন্য ওনার জন্য মেহমানদারিতে কোনো ঘাটতি না হয় ওয়েল রিসিকশান দেয়ার জন্য এলাকা থেকে বের হয়ে মরুভূমির সামনে দলবল নিয়ে দাঁড়িয়ে ওয়ালি দ্বীপকে হোকবা যখন জাকাতের সম্পদ কালেক্ট করার জন্য বনেল মুস্তালকের ওদিকে যেতে শুরু করেছে এলাকায় ঢোকার আগেই দেখে বনুল মুস্তালেকের লোকেরা ঘোট সাওয়ার বাহিনী দাঁড়ায় আছে এই দৃশ্য দেখে ওয়ালিদ ইবনে অকবা মনে করেছে বনুল মুস্তালেক মনে হয় তাকে হত্যা করার জন্য দাঁড়িয়ে রয়েছে আসলে কি হত্যার জন্য দাঁড়ায় আছে কে জন্য দাঁড়ায় আছে ওয়েলকামিং রিসিপশন দেওয়ার জন্য উনি ভয় পেয়ে অ্যাবাউট টার্ন তথ্য যাচাই না করে মনে করছে আমারে মারবে ধরবে অ্যাবাউট টার্ন রিটার্ন ব্যাক টু মেদিনা মদিনায় চলে গেলেন যে বলে ইয়া রাসুল বনুল মুস্তালেক জাকাত দেওয়া তো দূরের কথা এগুলো তো সব কাফের হয়ে গেছে ইয়ার রাসুল আল্লাহ ওরা তো মনে হয় কাফের হয়ে গিয়েছে জাকাত প্রদান করা তো দূরের কথা মারার জন্য সৈন্য বাহিনী নিয়ে অ্যাটাক করেছে বিশ্বনবী রেগে গেলেন খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে এক হাজার সৈন্য বাহিনী পাঠিয়ে বললেন যাও বনিল মুস্তালিক অ্যাটাক করো বনিল মুস্তালিকে অভিযান চালাও আল্লাহ বললেন নবী অভিযান পরে চালান جاءكم فاسق بنبا فتبينوا سبحان الله بولن نبي هي ابيجان